দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা মনে রেখে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করতে, যাতে আমাদের নেত্রী অবিলম্বে সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে উনি নেতৃত্ব দিয়ে।
আমি স্বতঃস্ফূর্ত সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার ডাকে যে স্বতঃস্ফূর্তভাবে এত মানুষ এসেছে, এটা আমি কল্পনা করতে পারিনি। এবং বাইরের কোনো লোক নাই, এখানে কিন্তু আমার ওয়ার্ডের লোক, মানে সিংহভাগ 90% লোক আমার ওয়ার্ডের লোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে দীর্ঘ এক মাস যাবৎ এভারকেয়ার হাসপাতালে ভর্তি। এটা আপনারা সবাই জানেন যে তিনি আসলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তারই রোগ মুক্তি এবং আশু সুস্থতা কামনায় হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির অধীন 2 নম্বর বেড়বাড়াদি 2 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা এই দোয়া মাহফিলের আয়োজন করি।
এখানে আমাদের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। এখন সবাই দোয়া মাহফিলের জন্য আসছে এখানে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রবিবার বিকাল 3টায় কুষ্টিয়া সদর হরিণাপুর ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড বেড়বাড়াদি গ্রামের কৃতি সন্তান সদর থানা বিএনপির সাবেক সহসভাপতি ও হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির সাবেক সার্চ কমিটির অন্যতম সদস্য ত্যাগী নেতা গোলাম মর্তুজার কালার বাড়িতে ধর্মীয় ভাব বজায় রেখে দোয়ার মাহফিল আয়োজন করা হয়। কুষ্টিয়া সদর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানার সঞ্চালনায় মাহফিলে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন কুষ্টিয়া সদর 3 আসনের ধানের শীষের মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনতার বন্ধু খ্যাত প্রকৌশলী জাকির হোসেন সরকার। সারসংক্ষেপিত বক্তব্য রাখেন স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। পরে দেশনেত্রীর সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানা সগীরা। গরিয়ান সর্বশক্তিমান মাওলাই করিম আল্লাহ গো আপনি দেখতেছেন কর্তৃক আল্লাহ বেরবারাদি 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আল্লাহ প্রধান মেহমানকে নিয়ে আয় আল্লাহ সমাজের গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে আয় রব্বি করিম এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম শুনলাম আয় আল্লাহ কথা বলার মধ্যে শোনার মধ্যে ভুল ভ্রান্তি আপনি ক্ষমা করে দেন, আল্লাহ মাফ করে দেন। আয় আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়েছে, আয় আল্লাহ সূরা কিরাত যা কিছু পড়েছে আপনি ভুল ভ্রান্তি ক্ষমা করে দেন। যে আয় আল্লাহ আপনি তাকায় দেখেন আল্লাহ কত মানুষ নাবালক বাচ্চারা হাত তুলেছে আমাদের সঙ্গে।
আল্লাহ কত মানুষ থাকে, আল্লাহ অবশ্যই একজন নেককার ব্যক্তি থাকে। এই হাতের ওসিলায় প্রত্যেকের হাত দুখানাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আমরা মসজিদে দোয়া করেছি, বাংলাদেশ 3.25 লক্ষ মসজিদে আমরা দোয়া করেছি। দেশের মানুষের কল্যাণের জন্য আল্লাহ কাজ করার তৌফিক দিয়া দেন। আল্লাহ তাকে আপনি জনগণের কল্যাণের জন্য যেন দেশে আল্লাহ কাজ করতে পারে, আল্লাহ তাকে আপনি শেফায়ে কামেলা আজেলা দান করিয়ে দেয়। ভাই আল্লাহ যে কথাগুলো বলেছেন, আল্লাহ তাকে আপনি আরো হায়াত।
এর আগে অনুষ্ঠানের প্রধান অতিথি প্রকৌশলী জাকির হোসেন সরকার RK নিউজের দেওয়া এক সাক্ষাতে
আপনারা জানেন যে প্রায় এক মাস যাবৎ আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভয়ানক অসুস্থ হয়ে এভারকেয়ার হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমস্ত অঙ্গ সংগঠন আমরা এইভাবে আনুষ্ঠানিক দোয়া মাহফিল করছি। এর আগে আমরা সদকা দিয়েছি, আমরা নফল রোজা করেছি। এভাবে আমরা আনুষ্ঠানিকভাবে দোয়া মাহফিলের পাশাপাশি আমাদের যত নেতাকর্মী আছে সবাইকে আমরা বলেছি যে প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজে অথবা যখনই কোনো ভালো কাজ করে বা করবে তখনই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা মনে রেখে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করতে, যাতে আমাদের নেত্রী অবিলম্বে সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে উনি নেতৃত্ব দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তথা ধানের শীষকে বিজয়ী করে এদেশে একটি দেশপ্রেমিক জাতীয়তাবাদী সরকার গঠন করতে সহায়তা করেন। এটাই আমাদের আকাঙ্ক্ষা এবং এর জন্যই আমরা আজকে দোয়া মাহফিলটা করলাম।
দেশনেত্রীর সুস্থতা কামনায় দোয়া ও মাহফিলের উদ্দেশ্যের কথা তুলে ধরেন অনুষ্ঠানের সভাপতি কুষ্টিয়া সদর থানা বিএনপির সাবেক সহসভাপতি ও হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির সাবেক সার্চ কমিটির অন্যতম সদস্য গোলাম মর্তজা কালা।
আজকের এই আয়োজন ইতিপূর্বে তো বলেছি, বেড়বাড়াদি 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানটা মূলত রাজনৈতিক নয়, এটা আমাদের নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার উপলক্ষে করা। এবং আমি স্বতঃস্ফূর্ত সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার ডাকে যে স্বতঃস্ফূর্তভাবে এত মানুষ এসেছে, এটা আমি কল্পনা করতে পারিনি। এবং বাইরের কোনো লোক নাই, এখানে কিন্তু আমার ওয়ার্ডের লোক, মানে সিংহভাগ 90% লোক আমার ওয়ার্ডের লোক। আমার ওয়ার্ডের সবাই স্বতঃস্ফূর্তভাবে এসেছে এবং কেউ না কেউ কোনো না কোনো পর্যায়ে এটাকে কিছুটা ব্যারিকেড সৃষ্টি করার চেষ্টা করেছে, কিন্তু সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে আমার ডাকে আমার নেতাকে দেখার জন্য এখানে এসেছে। এই জন্যেই আমি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, এই ওয়ার্ডের পক্ষ থেকে ওয়ার্ডবাসীকে অভিনন্দন ও শুভেচ্ছা।
কথা বলেন কুষ্টিয়া সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা ও সাবেক রাজপথ কাঁপানো বিএনপির অন্যতম নেতা মিস্টার আলী।
আসলে আজকের অনুষ্ঠানের লক্ষ্য হচ্ছে আমাদের দেশমাতা তিনবারের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে দীর্ঘ এক মাস যাবৎ এভারকেয়ার হাসপাতালে ভর্তি। এটা আপনারা সবাই জানেন যে তিনি আসলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তারই রোগ মুক্তি এবং আশু সুস্থতা কামনায় হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির অধীন ২ নম্বর বেড়বাড়াদি ২ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা এই দোয়া মাহফিলের আয়োজন করি। আমাদের দেশনেত্রী, আপোষের নেত্রী, বাংলাদেশের 18 কোটি মানুষের নেত্রী, এখন আর সে শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে আপনারা জানেন যে বাংলাদেশের যত মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠান ছিল সব জায়গায় তার রোগ মুক্তির জন্য একটা দোয়া হয়েছে এবং সবাই দল বল নির্বিশেষে এখন সে আর আসলে এক কথায় বলা যায় সে আর বিএনপির এখন নেত্রী না, সে তিনি বাংলাদেশের 18 কোটি মানুষের নেত্রী। তিনি আমাদের দলের চেয়ারপারসন। তার নেতৃত্বে বাংলাদেশ একটি সঠিক দিশা খুঁজে পেয়েছিল। আপনারা জানেন 1991 সালে সে প্রথম ক্ষমতা গ্রহণ করার পরে প্রথম নারী প্রধানমন্ত্রী হন বাংলাদেশের, এবং তার শাসন আমল বাংলাদেশে একটি স্বর্ণযুগ পালন করেছে। এদেশে মেয়েদেরকে বাধ্যতামূলক শিক্ষা গ্রহণ করার বাধ্যতামূলকতা করেছে, বিনা বেতনে পড়ার একটা সুযোগ সুবিধা করেছে, উপবৃত্তির ব্যবস্থা করেছে। তারপরে আওয়ামী ফ্যাসিস্ট আসার পরে বাংলাদেশ আবার একটা দুর্দিনে পড়ে। আবার 2001 সালে বাংলাদেশের মানুষের নিরঙ্কুশ ভোট নিয়ে তিনি আবার বাংলাদেশের এই ভঙ্গুর বাংলাদেশের হাল ধরেন। বাংলাদেশ যখনই একটি খারাপ পর্যায়ে চলে যায় তখন আমার মনে হয় আল্লাহর পক্ষ থেকে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতেই বাংলাদেশের মানুষ তখন তার ক্ষমতা তুলে দেন। সেই মহান নেত্রীর রোগ মুক্তি কামনায় আমরা আজকে এই অনুষ্ঠানটা করছি। আপনি তো দেখতে পাচ্ছেন যেখানে প্রচুর মা বোনদের সমাগম ঘটেছে। এটা আসলে একটা দোয়ার অনুষ্ঠান, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়। যেহেতু কুষ্টিয়া সদর আসন থেকে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারকে আমি এই মিলাদ মাহফিলে তাকে আমি আমন্ত্রণ জানিয়েছি, তিনি আমন্ত্রণে এসছেন।
হরিনারায়ণপুর ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে একটা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে আমাদের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। এখন সবাই দোয়া মাহফিলের জন্য আসছে। এখানে দোয়া মাহফিল করে সংক্ষিপ্ত অনুষ্ঠান শেষ করা হবে।
Mohammad Rafiq, RK news 24।